ভাই আমরা যদি দেখেন আমাদের টিমটা ভালো বাট সাম আমরা কেউই ক্লিক করতে পারতেছিলাম না আমরা যেদিন ব্যাটিং ভালো করতেছিলাম হয়তো বা বলিংটা ভালো হচ্ছিল না কোনোদিন বলিং ভালো হয়েছে ব্যাটিং ভালো হয়নি তো আমার মনে হয় আজকে একটা দিন যে আমরা ওভারঅল দুইটা ব্যাটসম্যান এবং বলিং ইউনিট সবাই মিলে পারফরমেন্স করেছি সো এখনও টুর্নামেন্টটা লং এখনও স্টিল ছটা গেম বাকি আছে পাঁচটা গেম বাকি আছে আর যদি আপনি টেবিল পয়েন্টটা দেখেন তাহলে দুইটা টিম হয়তো আবার টপে আছে বাট বাকি সব সিমিলার হইতে আছে আমার মনে হয় আজকের ম্যাচটা জিতার পর আমাদের রানডেডটাও একটু ভালো হয়ে যাবে সো স্টিল আমাদের নেক্সট গেমও জিততে হবে যে কয়টা গেম আছে ব্যাক টু ব্যাক জিততে হবে বাট আমার মনে হয় প্লেয়ার একটা রিদম পেয়েছে আজকের ম্যাচের পর আমি জানি না যে পরের ম্যাচে গেলেই জিতব কিনা বাট একটা ফিল কনফিডেন্স পাবে সবাই সবার মোটিভেশনও হাই থাকবে তো চেষ্টা করবো আমরা এখান থেকে ভালো কিছু করে ঘুরে দাঁড়ানোর আমরা দেখি যে দুপুরে আসে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াডে আপনাকে রাখা হয়নি সেদিন আপনি আগেও জানতে পারেন বা আপনার বলে যাচ্ছে সেদিন জেনে আপনি নেমেছেন ওই সময় নামার সময় আপনার ক্রিকেটটা কী ছিল বা ওই ভাবনা কী ছিল এখন যখন আপনি এক সেঞ্চুরি করে ক্যারিয়ার ফার্স্ট টিকে সেঞ্চুরি করে এখন না হ্যাঁ ভাবনা একই আছে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন এটা আমার হাতে নেই এটা সিলেক্টারদের সম্পূর্ণ কল শুধু নট অনলি মি যে কারে খেলাবেন কারে না এটা সম্পূর্ণ তাদের একটা কল সো আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা যেটা করতে পারতেছিলাম না এতদিন আমি ওটার জন্য হয়তো আপসেট ছিলাম কিভাবে ওখান থেকে ডেলিভার করা যায় পারফরমেন্স আর ম্যাচের আগে যে মাইন্ডসেট আপ ছিল ম্যাচের পরও সেম মাইন্ডসেট আপই আছে আমি সবসময় একটা কথা বলি আজকের দিনটা অলরেডি পাস্ট হ্যাঁ আমি হয়তো বা আমার কেরিয়ারের ভালো ইনিংস খেলেছি বাট আমি নেক্সট ম্যাচ গেলে আবার আমাকে জিরো থেকে করতে হবে সো

দেখেন ভাই এটা এখন খুবই ডিফিকাল্ট বলা আমি ওনাকে অ্যান্সার দিয়েছি যে এটা কল সম্পূর্ণ সিলেক্টারে ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না টিমে নেই যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতন তাহলে বা তারা কামব্যাক করাতে পারে বাট সম্পূর্ণ তাদের কল আমার ম্যাচ ফোকাস এখন সম্পূর্ণ বিপিএল নেই আমি চেষ্টা করব। কীভাবে এখান থেকে আরো বেটার পারফরমেন্স করা যায় এটুকুই না ভাই প্রমাণ অ্যাকচুয়ালি কিছু নাই হ্যাঁ প্রমাণ আমি কাউরে প্রমাণ করবো সরি আমি প্রমাণ করতে চাই না একটা জিনিসই সব সময় ব্যাক অফ দ্য মাইন্ডে থাকে যে নিজের ক্রিকেটটা কীভাবে ইমপ্রুভ করা যায় আমার মনে হয় লাস্ট কিছুদিন যাবৎ আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিলো না সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছি আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায় আর সিলেটের যেটা কথা বললেন মাঠ দেখেন চিটাঙাও আমি রান করেছি অনেক জিনিসটা তেমন না

দেখেন ফার্স্টে যেটা বললেন যে ওয়াইফ তো সবার ক্ষেত্রে সবার ওয়াইফই সবাইকে সাপোর্ট করে তো এদিক দিয়ে কমতি কখনই ছিল না সাইনার কথাটা যদি আমি বলি অবশ্যই সে একটা ধরেন এই টিমে কাজ করতেছে যে আমাদের হেল্প হেল্পিং হ্যান্ডের জন্য বাট সে লাস্ট তিন বছরের মতন বা চার বছরের মতন কুমিল্লার সাথে ছিল সে আমার খেলাটাও দেখছে জিনিসটা এমন না যে কোনো বয় দেখে যে সে খেলা বুঝবে না যারা কন্টিনিউ প্র্যাকটিস করায় তারাও কিন্তু ছোটো ছোটো ইনফরমেশান দিতে পারে তো আমার কাছে মনে হয়েছে ও ওইটুক ক্যাপাবল যে একটা ব্যাটসম্যানের কোথায় মিস্টেক হইতেছে বা কী হচ্ছে এটা থেকে আবার নিউজ বানায় না যে ও কোচ হয়ে গেছে মানে আমি বলতেছি প্র্যাকটিক্যালি যে জিনিসটা যে একটা মানুষ যখন প্র্যাকটিস করায় তখন ছোটো ছোটো জিনিস ধরতে পারে তো আমার কাছে মনে হয়েছে ও লাস্ট কয়েকদিন ধরে আমি ও তার সাথে প্র্যাকটিস করেছি সে আমাকে অনেক হেল্প করছে তো ও কয়েকটা কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যেটা চেঞ্জ করলে আমার জন্য ভালো হতে পারে তো ওইটুকুই এই জন্য আমি ওকে থ্যাংকস দিলাম যে সামহাও আপনার প্রতিটা কোচই যে আমাকে হেল্প করবে জিনিসটা তা না একটা যে কোনো মানুষ একটা হেল্প করতে পারে যদি মনে হয় আমার কাছে যে এটা নেওয়ার মতন তো ওই জন্য থ্যাংকস যে আমার আরও সবসময় একটা জিনিস আমাকে মানে আমি লাস্ট কয়েকদিন ধরে ইংলিশে খুব ভালো হচ্ছিল না বাট ও আমাকে সবসময় ব্যাক করেছে যে এটা কিছুই না নর্মালি প্র্যাকটিস করলে কি কি জিনিস হচ্ছে ওটা করলে ঠিক হয়ে যাবে

থাকবে সবারই যেমন মানুষ ভালোবাসবে তেমন হেটও করবে আলটিমেটলি না মানে জিনিসটা হচ্ছে ফ্যান হচ্ছে আমি খেলতেছি ফ্যান থাকবেই বাট নিজের একটা অনেক বড় প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইমপ্রুভ করা দরকার আমার যদি ক্রিকেট ইমপ্রুভ করতে পারি obviously আমি পারফর্মেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে তো ওইটাই আর আশ্চর্যান কি বললেন আসলে নিজের কাছে আপনি চেষ্টা করব আমি বলতেছি না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে কিছু গাবিলিটি হতেobacillus যে কারণে আমি হয়তো বা করতে পারিনি তো ওগুলো জিনিসই প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করব। চেষ্টা ছাড়া আমার হাতে কিছু নেই আর দেখেন এটা আমার কথা না এটা সবারই যারা বিলিভ করে আপনার আল্লাহ আমার ভগবান একই জিনিস তো দেওয়ার সময় হলে উনিই দিবে আমরা চেষ্টাই করতে পারবো এর থেকে বেশি কিছু করতে পারবো না আমি হয়তো বা কন্টিনিউ দুই মাস রানের প্র্যাকটিস করে প্রথম বলে যে আউট হয়ে যেতে পারি আবার অনেক সময় নর্মাল প্র্যাকটিস করেও আমি রান করতে পারি সো দেওয়ার যদি থাকে নসিবে যদি থাকে যে এটা আমি

না টোটাল সবকিছু তো ইনফরমেশন আমি দিতে পারবো না বাট আমি যেটুকু বললাম যে আমি কিছু প্র্যাকটিস করেছি এবং সামাহ কারো কথা আমার জিনিসটা কাজে লেগেছে তো ওইটুকুই ফলাফল হয়তো বা আজকেই আজকে না আমি বলবো না যে আজকে রান করছি দেখে তা না আমি গত লাস্ট ইনিংস খুব ভালো ব্যাটিং করেছি স্টিল চান্স ছিল আমার বড় স্কোর করার সামাহ করতে পারিনি

অ্যাটাক করেছি কিছু আবার ও অ্যাটাক করেছে যে কারণে আমাদের মিডিলে কোনো বাড়তি প্রেসার আসেনি আমি ইজিলি কয়েকটা ওভার সিঙ্গেলও খেলতে পেরেছি সো আমার কাছে মনে হয় দুইজনই আমরা খুব ভালো ব্যাটিং করেছি এবং দুইজনই ডোমিনেটিং ইনিংস খেলেছি আর চ্যাম্পিয়ন্স ট্রফি তামিমকে টিমে চান্স পাওয়ার জন্য বেস্ট অফ কংগ্রাচুলেশন অ্যান্ড চাবো যেন ও পারফরমেন্সটা ওখানেও শো করতে পারে not only তামিম যেটা আমি বাংলাদেশ টিমে খেলি আমার টিম টিমমেটরা আসে আমি চাবো যে বাংলাদেশ টিম যেন ভালো রেজাল্ট করে

বলতে পারবো না বাট যে জিনিসটা মানুষ দেখে যে জিনিসটা আপনি যদি আমাকে একটা জিনিস দেখান বারবার সেই জিনিসটা কিন্তু মানুষের মাথায় এফেক্ট ফেলে ধরেন আপনি একটা নিউজ করলেন উনি দেখলো উনি এটা এটাই বিশ্বাস করে চলতে থাকবে তো জিনিসটা হচ্ছে যে আমি জানি না আমার মাথায় এফেক্ট পড়ে কিনা বাট মানুষজন জানে যে এই জিনিসটাই বারবার ঘটতেছে সো হতে পারে এটা বাট নাও হতে পারে এটা নিয়ে আমি কোনো ইয়া না থ্যাংক ইউ থ্যাংক ইউ